জয় কৃষ্ণকালী মায়ের জয়। মঙ্গলা মায়ের নামে যে খারাপ কথা বলবেন কেউ পার পাবে না। দেখুন এইখানেই প্রমাণ, একটা বড় জলজ্যান্ত প্রমাণ দেখুন আপনারা।
বলেছিলাম আজ কেউ প্রণাম করবি না আমাকে, বল কি উপকার হয়েছে বল মা।
মা, মায়ের কাছে আমি একটা অন্যায় করেছি, তাই মা আদেশ দিয়েছিল যে তোমার পা ধরে আমার ক্ষমা চাইতে। আমি একটা অন্যায় করেছিলাম, কিন্তু সেটা আমি বলতে পারবো না মা, তুমি অন্তর্যামী, তুমি জানো, আমি সেটা বলতে পারবো না। তুমি শুধু আমার আশীর্বাদ করো, আমার যেন সেই পাপটা খণ্ডন হয়ে যায়। আর আমি মা, আমি স্বামীর চাকরি ছিল না, একদিন খুব কান্নাকাটি করছিলাম এবং তোমার কাছে এসেছিলাম। মায়ের আদেশে আমি চাকরি তার পরের দিন পেয়েছি। আমার হাজব্যান্ড এবং এই হাজব্যান্ড রয়েছে সেকেন্দ্রাবাদে চলে গেছে, এক মাস হয়েছে। উনি এসে এখানে আশীর্বাদ নিয়েও গেছে। উনি অসুস্থও ছিল, ওনার সারা গায়ে ক্র্যাম হয়, মাস দেড়েক আগে গন্ডগোল হওয়ার আর ঠিক আগেই এসেছিলো। ওনার সারা শরীরে ক্র্যাম হয়, এই এই হাত দুটো খুব যন্ত্রণা হয়। তা অনেকটা ভালো হয়ে গেছে মা, কিন্তু খুব অসুস্থ।
মায়ের নাম জপ করে।
হ্যাঁ, শুধু মায়ের নাম জপ করে উনি। আর এই হাতে দু হাতে যন্ত্রণা করে।
কোথা কোথা থেকে আসছো মা?
সেকেন্দ্রাবাদ, আমি মধ্যমগ্রাম থেকে আসছি, নিউ ব্যারাকপুর।
এই মা কৃষ্ণকালী মা কে বলে এসছে যে আমার মঙ্গলা তুই পায়া ধরবি, বলেছে মা তোমাকে?
হ্যাঁ মা, আমি অন্যায় করেছি তাই মা বলেছে।
না মা, আমি বুঝতে পেরেছি মা, তুমি হয়তো বলেছো ভণ্ড এইসব কিচ্ছু না, এসব বলেছো।
আর না মা, না মা, তুমি অন্তর্যামী, তুমি জানো, আমি বলতে পারবো না মা, আমি ছোট্ট একটা অন্যায় করেছি, কিন্তু না সেটা হয়তো আমি মার মা নিয়ে কিছু বলিনি, কিন্তু আমি নিজে থেকে একটা অন্তর থেকে বলছি আমি একটা অন্যায় করেছি।
ঠিক আছে মা, ঠিক আছে মা।
যা মা বলেছে তুই মা মা সেই দিন রাতেই আমি তোমার পা ধরে অন্যায় চেয়েছি, কিন্তু মা বলেছে তুই আমার মায়ের হাত পায়ে ধরবি, আমি তোকে ক্ষমা করে দেবো, সব থেকে মুক্ত করে দেবো তোকে। আর মার কাছে আসবো বলেছিলাম, মা বলেছে শুধু একটা মাকে মালা পরাবি।
এই মা, এই মা
আমি বলি মা তোমাদের জন্য আমি কি নিয়ে যাবো? বললো আমাদের জন্য কিচ্ছু আনবি না, আমার আমার মঙ্গলা মাকে একটা মালা পরাবি একশো আটের, আর দশটা রসগোল্লা নিয়ে যাবি, মাকে একটা খাওয়াবি তুই।
দেখা মাকে।
শুধু এটাই আমাকে বলেছে, বলেছে তুই কিচ্ছু নিয়ে যাবি না। আর আমি মানসিক করে গেছিলাম যে প্রত্যেক মাসে মায়ের মন্দিরের জন্য হাজার এক টাকা করে আমার স্বামী দেবে, আমি এই দক্ষিণা নিয়ে এসেছি মায়ের জন্য প্রত্যেক মাসে দেবো। আরও প্রমোশনের কথা হচ্ছে, যদি প্রমোশন হয়ে যায় আমি ডবল টাকা মায়ের মন্দিরের জন্য প্রত্যেক যতদিন ওর চাকরি থাকবে ততদিন আমি দিয়ে যাব। কারণ মায়ের দয়া ছাড়া সত্যি মা এই বাচ্চা নিয়ে আমি জীবনে বাঁচতে পারতাম না। উনি সুসাইড করতে যাচ্ছিল, কি করবো আমি নিজেই জানি না, শুধু মায়ের কৃপা পেয়েছি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বারবার বলি যে মাকে ভালোবাসো, মাকে ভালোবাসলি আমি সবাইকে খুব ভালোবাসি। আমি জানি না প্রত্যেকটা ভক্ত মাকে ভালোবাসো, মাকে।
আপনারাই শুনুন, এখানে জলজ্যান্ত প্রমাণ। এই ভক্ত মা মঙ্গলা মায়ের নামে অনেক খারাপ কথা বলেছিল, সেই জন্য উনি সাজা পেয়েছেন। উনি ক্ষমা চাইতে এসছেন মায়ের কাছে, যেন মা আমাকে তুমি ক্ষমা করে দাও। উনি অনেক বিপদে পড়ে গেছেন মায়ের নামে খারাপ কথা বলে। তাই ভক্তদের আমি একটা কথাই বলবো, কেউ মায়ের নামে কেউ খারাপ কথা বলো না। তোমরা ভালোবাসতে পারবে না, তবু মায়ের নামে কেউ খারাপ কথা বলো না। পারলে সবাই একবার কৃষ্ণকালী মায়ের নাম করো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বাড়ি থেকে আমার দাদা এসছে, আমার মা মারা গিয়েছে আজ থেকে আট ন মাস আগে। আমার দাদা কি পুজো দিতে পারবে?
উপকার হয়েছে মা?
হ্যাঁ, আমার উপকার হয়েছে।
কি উপকার হয়েছে বলো মা?
আমার হচ্ছে আমি একদিনকে মারাই গিয়েছিলাম প্রায়। যখন আমি অজ্ঞান হয়ে মায়ের নাম জপ করছি, আবার যখন আমার জ্ঞান আসে তখনও আমি মায়ের নাম জপ করছি। আমার নিজের শরীরের দিক থেকে আমি অনেক উপকার পেয়েছি।
কোথা থেকে আসছো মা?
আমি নদিয়া তাহিরপুর থেকে এসেছি।
এই আমি অনেক ভক্ত দেখলাম আর সকাল থেকে আজকে দেখছি প্রচুর ভক্ত হয়েছে, বুঝতে পারছি। আর কেউ উপকার পেয়েছো মায়ের?
আমারও উপকার হয়েছে মা। আমার খুব কোমরের যন্ত্রণা হচ্ছিল, আমি দেড় মাস আগে এসেছিলাম, তখন আপনার বাড়িতে গিয়েছিলাম। হ্যাঁ, আমার প্রচুর কোমরের যন্ত্রণা এক সপ্তাহ ধরে আমার মায়ের নাম জপ করে আমার কোমরের যন্ত্রণা অনেক ভালো হয়েছে মা, এখন হালকা হালকা হয়।
আগে এসেছিলে তুমি
হ্যাঁ, আমি দেড় মাস আগে এসেছিলাম বাড়িতে, আপনার বাড়িতে গিয়েছিলাম।
ওই মন্দিরে? কোথা থেকে আসছো মা?
আমি নথিপুর থেকে আসছি, রাজাটি খানাকুল।
ত্রিশুল ঠেকিয়ে দিয়েছিলাম, কাজ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ মা, অনেক কাজ হয়েছে।
আর কোনো ভক্ত উপকার পেয়েছো?
আমি প্রথম আসছি।
উপকার হয়েছে?
না, এ প্রথম এসেছে গলায়।
গলার কথা যেন ঠিক করে দিতে হবে। আর কোনো ভক্ত উপকার পেয়েছো মায়ের কাছে?
ত্রিশুলটা ঠেকিয়ে দাও মা।
মায়ের কাছে উপকার হয়েছে মা? বলো মা।
হ্যাঁ, এই প্রথম এসেছি।
কথা বলতে পারতো না, জিহ্বায় খুব ঘাও ছিল, ডাক্তার দেখিয়েছি ছ মাস, কৃষ্ণকালী মার ঘরে থেকে নাম জপ করে এখন কথা বলতে পারে, খেতে পারে।
মা মিরাক্কেল করেছে। এই মা কথা বলতে পারছিল না, ডাক মা আমাকে প্রণাম করবে না।
একটা মালা
যেখানে মায়ের কথা বন্ধ হয়ে গেছিল, খাওয়া বন্ধ হয়ে গেছিল, ওই মাও তাই, তোমার স্বামী এখন কথা বলছে,
আমার স্বামী হ্যাঁ কথা বলছে, খেতে পারছে,
কথা বলছে, খাচ্ছে এখন। ঠিক আছে মা, আমাকে মালা পরিও না। ওই মা যেমন বিছানায় শয্যাশায়ী হয়ে গেছিল, মায়ের নাম জপ করে ভালো হয়েছে, এই মায়ের স্বামীও ভালো হয়েছে।
ক্যান্সার, ওনার ক্যান্সার হয়েছে, হাঁটতে পারছে,
কোথা থেকে আসছো মা? কলকাতা থেকে আসছো। হাঁটতেও পারতো না, খেতেও পারতো না, এখন মায়ের নাম জপ করে খেতে পাচ্ছে,
হ্যাঁ খেতে পারছে, কথা বলতে পারছে।
এখন কথা বলছে, মুখময় ঘা হয়ে গেছিল। আর কোনো ভক্ত উপকার হয়েছে মা? বেশ, আর কোনো ভক্ত উপকার হয়েছে?
মা, আমরা আগরতলা থেকে এসেছি,
আর কোনো উপকার পেয়েছো মায়ের কাছে বসে?
প্রথম এসেছি
উপকার হয়েছে বাবা? কি হয়েছে?
আমার ছেলে মারা গেছিলো, ওই কেসেরটা মানে কেসটা করছিল কি, এটা আমরা মারা ডাকি আমি ফল পাইছি।
ও, কোথা থেকে আসছো বাবা?
আগরতলা থেকে, সেই জন্য এসেছি।
আগরতলা।
কে হয় তোমরা?
আমরা স্বামী স্ত্রী, আমার ছেলেও আছে, ওই যে বড় ছেলে।
ওই মহাদেব আর পার্বতী এসছো তোমরা।
না, আমার ছোট ছেলেটা মারা মারা গেছে যে আমরা কেসটা পাচ্ছি না আর কি।
মানে ছেলে মারা যাওয়ার পর মানে পাচ্ছিলে না,
আমরা মোবাইল থেকে আমরা এটা জব করেছি তোমার নামটা, তখন আমরা কেসটা জিতেছি, সেই জন্য এখানে আসছি।
পুজো দিতে এসছো,
এখনো আছে কেস, আছে, আরো আরো হবে। আমার আমার নিজের টিউমার পেটে, আমার নিজের টিউমার।
হয়ে গেছে, জিতেছে বলে পুজো দিতে এসছো। ঠিক আছে মা,
মা, আমি প্রথম এসেছি।
ঠিক আছে বেটা। এই প্রচুর ভক্ত হয়েছিল, এখনো লাইনে আছে, একটু তাড়াতাড়ি পেয়ে গেছে সবাইকে।
দেখি দেখি দেখাবো, কাকিমা লাইনে আছে, লাইনে দেখাবেন।
একবার বলে দি, দে তোরা উলুধ্বনি, উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের
জয়।
জয় সোনা।